আসন্ন গণবিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গকসু নির্বাচন এই মাসের ২৫ তারিখে অনুষ্ঠিত হবে। জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারজন প্রার্থী, তার মধ্যে রেদওয়ানুল ইসলাম মানিক একজন। আমরা বলবো তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
এই মাসে ২৫ তারিখ আসলে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনি আপনার পরিচয় এবং আপনি কেন এই পদে প্রার্থী হয়েছেন?
আমি রিদওয়ানুল ইসলাম মানিক, গণবিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগের ১৫তম ব্যাচের শিক্ষার্থী। সেই সাথে আমি গণবিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক। আমি আসলে এই গণবিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করার যে উদ্দেশ্য আমার, সেই উদ্দেশ্যটা হচ্ছে আমি যখন এই ক্যাম্পাসে যখন শুরুর দিক থেকে আসি আর কি, তখন অনেক কিছু অসামঞ্জস্যতা আসলে এখানে দেখি। তো এখানে একটা বিষয়, যে এই বিষয়গুলো অসামঞ্জস্যতা দেখি সেখানে হচ্ছে নেতৃত্বের অভাব। এই জায়গার মধ্যে একটা জায়গায় যেয়ে সুন্দর মতো নেতৃত্ব দেওয়া, মানে আমাদের শিক্ষার্থীর দাবিগুলো তুলে ধরা, সেই সাথে যে সাংগঠনিক ব্যাপার স্যাপার যেগুলো থাকে, সাংগঠনিক দক্ষতা অভিজ্ঞতাগুলো, সবগুলো বিষয় কাজে লাগিয়ে শিক্ষার্থীদের দাবিগুলো আদায় করার মতো এই পরিবেশটা আসলে এখানে ছিল না। তো আমি যেহেতু গণবিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটির সাধারণ সম্পাদক ছিলাম, সেদিক থেকে আমার এই নেতৃত্বের অভিজ্ঞতাটা আমার নিজের মধ্যে আছে এবং সাধারণ শিক্ষার্থীর বিভিন্ন দাবি এবং হচ্ছে বিভিন্ন অনেকগুলো কার্যক্রম নিয়ে আমি হচ্ছে নিজে কাজ করেছি। সেদিক থেকে আমি নিজেকে এটুকু কনফিডেন্ট ভাবি যে হ্যাঁ, আমি যদি এই জায়গার মধ্যে আসি তাহলে সাধারণ শিক্ষার্থীদের যে অধিকার, সেই অধিকার আদায়ে তাদের যে দাবিগুলা সেগুলো তুলে ধরতে পারবো, তাদের অধিকার নিয়ে কাজ করতে পারবো। এই কারণে আমি সাধারণ জিএস হিসেবে নির্বাচন।
আপনি যদি জিএস হন তাহলে আসলে প্রথম কোন বিষয়গুলোতে আসলে নজর দিবেন?
আসলে এই আমি যদি জিএস হই, যদি আমার এই জায়গার মধ্যে আমি শুরু হয়, তাহলে কোন জিনিস না, এখানে দুইটা বিষয় থাকে, এক হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন আর একটা হচ্ছে শিক্ষার মান উন্নয়ন। আমরা কিন্তু একটাকে ছাড়া একটা, মানে আমি যদি শুধুমাত্র শিক্ষার মান উন্নয়ন করতে চাই তাহলে যেমন অবকাঠামোগত উন্নয়ন হবে না, ঠিক সেমভাবে অবকাঠামোগত উন্নয়ন হলে শিক্ষার মান উন্নয়ন হবে না। আমি চাই দুটাকেই একসাথে নিয়ে কাজ করব। এখানে স্পেসিফিকভাবে আমি আসলে বলতে চাচ্ছি না, কারণ অনেকগুলো সমস্যা আমাদের এখানে আছে। আমাদের স্পেসিফিকভাবে একটা একটা ধরে ধরে আমাদের ঠিক পরিবর্তন করা লাগবে।
প্রার্থী হিসেবে বা শিক্ষার্থীদের বা সাধারণ শিক্ষার্থীদের কেমন সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি যেখানে যাচ্ছি সবার কাছে একটা ইতিবাচক সাড়া পাচ্ছি। সবাই মানে খুব ভালোভাবে নিচ্ছে আমাকে, এবং আমার যারা বড়জন যারা আছে তারা আমার ভুলগুলো ধরিয়ে দিচ্ছে। আমার খুবই ভালো লাগতেছে আসলে। আমি নতুন নতুন শিক্ষার্থী যারা আছে তাদের সাথে মিশতেছি, তাদের সাথে কথা বলতেছি, তারা আসলে কি চায়, আমি সবসময় তাদের কাছে যাই, তারা যাতে আমাকে বিচার করে যে আমি কে, আসলে আমার যোগ্যতা যাতে তারা বিচার করতে পারে। এই কারণে আমি সবসময় তাদের কাছে ওপেন থাকি যে আমাকে যে কোনো বিষয়ে তুমি কি জানতে চাও এটা জানতে পারো আমার বিষয়ে।
আরেকটা বিষয় হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীরা মনে করছে যে এই যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে আইন শৃঙ্খলা বলি কিংবা স্থানীয়দের প্রভাব বলি বা বাইরের শিক্ষার্থীদের যে গ্রহণযোগ্যতার কথা যদি বলি, এই সামগ্রিক বিষয় নিয়ে আপনার কি মনে হয়?
দেখুন, আমি নিজে একজন হচ্ছে বাহিরের, আমার হোম টাউন হচ্ছে কক্সবাজার। আমি কক্সবাজার থেকে এইখানে এসে পড়াশোনা করতেছি, তার মানে আমি এখানকার লোকাল না। আপনি স্থানীয় বলেন বা যে আইন শৃঙ্খলার যে ব্যাপারগুলো বলছেন, আমি শুরু থেকেই যখন আসছি, যেহেতু আমি দূর থেকে আসছি, সেদিক থেকে আমি এই নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে সবসময় প্রশাসনের কাছে দাবি রেখে গেছিলাম যে আমাদের হচ্ছে সবসময় সার্বক্ষণিক হচ্ছে আইন নিরাপত্তা বাহিনী দেওয়া লাগবে, নিরাপত্তার জন্য ইয়ে করা লাগবে। আর তারপর হচ্ছে নিরাপত্তা বিষয়ক সেমিনার করা লাগবে সবার মাঝখানে, যাতে সচেতনতা ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে আর হচ্ছে একটা নিরাপত্তার একটা সেল গঠন করা লাগবে, যেখান থেকে হচ্ছে আমরা যখনই যদি কোনো বিপদে পড়ি তাহলে সেখান থেকে যাতে আমরা সেবা নিতে পারি, আমাদের বিপদ যাতে ইয়া করতে পারি। আর হচ্ছে স্থানীয়দের প্রভাব বলেন আর যাই বলেন, এটা আসলে আমি এভাবে দেখছি না। আমাদের সাধারণ শিক্ষার্থীরা যারা আছে এখানে সবাই শিক্ষিত, আমরা বলতে গেলে যারাই আছি সবাই এইটুকু বুঝি যে কোন দিকে ভালো আর কোন দিকে খারাপ। সো এখানে আপাতত দৃষ্টিতে আমরা যেখানে দেখতেছি সবাই সবার মাঝখানে একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আছে, সবার সাথে একটা ভালো সম্পর্ক আছে, সবাই ভাই ব্রাদার এই টাইপের মধ্যে চলতেছে। তো সুতরাং এখানে আমার যতটুকু দেখতেছি কোনো ধরনের বিশৃঙ্খলা এখনো পর্যন্ত চলে নাই। আশা করি অনেকদিন পরে গণবিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, এটা একটা সুষ্ঠু সুন্দর এবং অবাধ নির্বাচন হবে, এটা আমি আশা করি। এবং গণবিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমি সবসময় সফলতা কামনা করতেছি এই জায়গার মধ্যে।
7 বছর পরে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সো এই নির্বাচনকে ঘিরে আসলে এবং আপনি একজন প্রার্থী এবং একই সাথে সাধারণ শিক্ষার্থীও, সো সেক্ষেত্রে আসলে আপনার অনুভূতি কেমন?
আমার তো অনুভূতি আসলে খুবই ভালো। আমি নিজে বললাম না, এটা আসলে প্রকাশ করার মতো না। কেন? কারণ হচ্ছে একটা ছাত্র সংসদ থাকা মানে অনেক কিছু। ছাত্র সংসদ আসলে কি করে আমাদের ছাত্র সংসদ নির্বাচনটা কিন্তু ছোটোখাটো নির্বাচন না, এটা অনেক বড় নির্বাচন। অনেকে মনে করতে পারে যে গণবিশ্ববিদ্যালয়ে গকসু নির্বাচন হইতেছে, তার মানে এটা ছোটোখাটো একটা নির্বাচন, এরকম না। এখানে কিন্তু আমরা প্রথম কথা হচ্ছে এখানে শিক্ষিত যারা আছে তারাই, তাদেরই নির্বাচন এটা, তারাই ভোট দিবে। দ্বিতীয় কথা হচ্ছে এখানে ৬৬ জেলার আমরা শিক্ষার্থী যারা আছি তারা আছি, তার মানে আমরা ৬৬টা জেলাকে রিপ্রেজেন্ট করতেছি। আর ৬৬ জেলার যে রিপ্রেজেন্টেটিভ তারা কোন প্রতিনিধিকে বেছে নিচ্ছে, তার মানে সে পুরা বাংলা, যে তাদের যে প্রতিনিধি হবে সে কিন্তু পুরা বাংলাদেশের একজন প্রতিনিধি হবে। তার মানে এটা অনেক বড় একটা নির্বাচন। তো আমি এটার একজন সাধারণ সম্পাদক পদে যে নির্বাচন করতেছি, আমি খুবই আসলে আমার ভালো লাগতেছে যে আমি অনেকদিন পরে ছাত্র সংসদ নির্বাচন পাচ্ছি এবং এইখানে আমি মানে অ্যাটেন্ড করতেছি এবং সবার মাঝখান থেকে একটা ইতিবাচক সাড়া পাচ্ছি।
মানে সাধারণ শিক্ষার্থীরা তাহলে মানে আপনাদেরকে পছন্দ করছে এমনটাই বলছেন?
আমি এখনও পর্যন্ত যেখানে যাচ্ছি সেখানে তাদের ইতিবাচক সাড়া পাচ্ছি, তারা আমাকে গ্রহণ করতেছে, তারা আমাকে পছন্দ করতেছে। অবশ্যই আমি আর যারা আমাকে অপছন্দ করে বা যারা যে এরকম যদি কেউ থাকে তাহলে আমি সবসময় বলি যে আমার গঠনমূলক সমালোচনা আমাকে ওপেনলি আমার কাছে এসে বলতে পারেন। আমি সবসময় গঠনমূলক সমালোচনাকে পজিটিভভাবে নিই, কারণ এটা আমার নিজেকে পরিবর্তন করতে সাহায্য করে।
আপনি ইতিমধ্যেই বলেছেন যে এই ভিপি কিংবা জিএস এই বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ সেটি জাতীয় পর্যায়ের রাজনীতিতে কিন্তু প্রভাব ফেলতে পারে বা পরবর্তীতে দেখা যায় যে জাতীয় পর্যায়ের রাজনীতিতে তারা অংশগ্রহণ করে। সো এই জায়গাটিতে আপনার জায়গা থেকে আপনি কি দেখছেন আসলে ভবিষ্যতে আপনি এই রাজনীতি এখান থেকে আসলে নির্বাচিত হলে আপনি পরবর্তীতে মানে কোন কোন জায়গায় আসলে এই 32 একরের বাইরে কোথায় আপনার প্রভাবটা প্রতিফলিত হবে বলে মনে হয়?
দেখেন, আমার আসলে আমি এই মানে এইখানে যদি আমাদের যে গণবিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে যারা নেতৃত্বে আসে, এই নেতৃত্বে শুধুমাত্র গণবিশ্ববিদ্যালয়ের 32 একরের মাঝখানে কিন্তু আপনার কি থাকে না, মানে কি বলে এই গণ্ডিটার মধ্যে থাকে না। তো এটা এখানের নেতৃত্ব কিন্তু আমাদের জাতীয় পর্যায়ের যে রাজনীতি এবং অর্থনীতিতে একটা মুখ্য ভূমিকা পালন করে। আপনি ইতিমধ্যে এর আগের সংসদে যদি চিন্তা করে দেখেন, আগের যে বিপি ছিলেন উনিও কিন্তু জাতীয় পর্যায়ে গিয়ে মানে উনার এলাকার ভাইস চেয়ারম্যান হয়েছে উনি, ঠিক আছে? তার মানে উনি নেতৃত্বটাকে শুধুমাত্র গণবিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ রাখে নাই। তো আমার দিক থেকে যদি চিন্তা করেন, আমি যদি এই জায়গার মধ্যে থাকি, নেতৃত্ব শুধুমাত্র যে মানে রাজনীতি ক্ষেত্রে করতে হবে এরকম না, প্রত্যেকটা ক্ষেত্রে একটা লিডারশিপ দেওয়া যায়। তা আমি এখান থেকে যেটা শিখবো সেটা যদি এরকম দেখি যে মানে আমার ব্যক্তিগত লাইফে বলেন, আমার এখান থেকে বের হওয়ার পরে আমার যে চাকরির জীবন বলেন, আমার আরও মানে যেদিকে যায় না কেন ওইখানে আমি আমার এই নেতৃত্ব গুণটা আমি অবশ্যই এই নেতৃত্বের মাধ্যমে একটা সুন্দর সমাধান অবশ্যই করব।
শেষ প্রশ্ন, আমি জানতে চাচ্ছি যে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, তিনি নারীদের অধিকারের ব্যাপারে খুবই সোচ্চার ছিলেন এবং তিনিই মূলত চেতেন যে এই বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর ছাত্র সংসদ নির্বাচিত হোক, যার মাধ্যমে ছাত্র রাজনীতির একটা বা ছাত্রদের নেতৃত্ব তৈরি হোক। সো দীর্ঘ গ্যাপ, আপনার কি মনে হয় এটি প্রতি বছর হওয়াটা দরকার কি না, এবং কেন এই 7 বছর আসলে বন্ধ ছিল?
দেখেন, এইখানে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সবসময় নারী নেতৃত্ব পছন্দ করতেন, উনার খুবই পছন্দ নারী নেতৃত্ব। তো সেদিক থেকে আমাদের এইবারের যে ছাত্র সংসদ নির্বাচন, এখানেও কিন্তু নারী নেতৃত্ব প্রথম দিকে আসতে চাচ্ছিল না, পরে দেখলাম আমরা অনেকগুলো নেতৃত্ব, নারী নেতৃত্ব এখানে আসছে। তারা কিন্তু হচ্ছে বিভিন্ন পদপ্রার্থীর জন্য হচ্ছে তারা পদ প্রত্যাশী আর কি। তো সেদিক থেকে আমি বলতে পারি যে নারী নেত্রীর একটা ব্যাপার এখানে আছে। আমরা সবসময় ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর যে স্বপ্ন ছিল যে এইখানের যে ছাত্র সংসদ নির্বাচন হবে, এখান থেকে আপনার নেতৃত্ব জাতীয় পর্যায়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার এই যে গণবিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ কিন্তু 2 বছর পর্যন্ত মেয়াদকাল, তো 2 বছর পর পর হওয়াটা জরুরি আসলে। এটা হলে কি হয়, আমাদের যে লিডারশিপ ব্যাপারটা কিন্তু আপনার বাহিরের দেশ বলেন যে কোনো জায়গার মধ্যে এটার একটা গুরুত্ব দেয়, সবার সবসময় গুরুত্ব থাকে। তো সেদিক থেকে আমি চাই যে একটা নির্দিষ্ট সময় পর পর এই গণবিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হোক। একই সাথে আপনি যেই কোয়েশ্চনটা করছেন যে এই 7 বছর পর্যন্ত যে নির্বাচন হয় নাই, এই নির্বাচন না হওয়ার পেছনে আসলে দায়ী কারা? এটা আসলে আমি দায়ী সাধারণ শিক্ষার্থী আমরা যারা আছি আমাদেরই দায়বদ্ধ করব। কারণ হচ্ছে আমরা নিজেদের অধিকার নিজেরা আদায় করতে পারি নাই। দেখেন, আমাদের কিন্তু এই ছাত্র সংসদ নির্বাচনটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার। এই গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য সবসময় আমাদেরই সোচ্চার হতে হবে, আমাদেরই অধিকার হতে হবে। হ্যাঁ, ঠিক আছে, এখানে একটা কোনো তৃতীয় মহল বা কোনো কিছু অবশ্যই এই জায়গার মধ্যে প্রশাসনকে জিম্মায় রাখছিল, যার কারণে হচ্ছে প্রশাসন এতদিন পর্যন্ত সেই সুযোগ সুবিধা নিচ্ছে। আর আমাদের যারা সাধারণ শিক্ষার্থী আছে তারা এটা ভোগ করে গেছি, আমরা হচ্ছে মুখ খুলতে পারি নাই। সত্যি কথা বলতে আমাদের অধিকার আদায়ের জন্য হচ্ছে আমাদের ভয়েস রেজ আপ করা দরকার। তো আমরা ভয়েস রেজ আপ করছি, আমাদের এখন নির্বাচন আসছে। তো আশা করি এই নির্বাচন, ছাত্র সংসদ যে নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচনের সফলতা আমি কামনা করতেছি।